আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা বাংলাদেশের সাধারণ জনগণ, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। গতকালকে হাসনাত আব্দুল্লাহ একটা ভাষণ দেন যে বিএনপির যে সমস্ত নেতা কর্মীরা আছে, মানে আপনার একদম ছোট থেকে বড়, বড় থেকে মাঝার বা টপ লেভেলের যে সমস্ত নেতা কর্মীরা নাকি আছে, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই যে এখন পর্যন্ত তোমাদের এই বাপেরা বাইচা রয়েছে বা তোমাদের বাপেরা এখন পর্যন্ত আছে, তোমাদের বাপেরা থাকা অবস্থায় কোনোভাবেই আওয়ামী লীগকে আনার চেষ্টা করবে না। শুধু এটাই না, তোমাদের এই বাপেদের টপকিয়ে যদি আনতে চাও তাহলে তোমার এই বাপেরা তোমাদেরকে মনে করো টপকিয়ে দিবে। আপনি ভাবতে পারেন ভাই, হ্যাঁ, যে হাসনাতের মতো, মানে কি বলবো ভাই, ও লাউরে কয় লিচু, বুঝেন নাই? হাসনাতের মতো একটা পোলা আপনার বিএনপির মির্জা ফখরুল সাহেবকে বলতেছে যে তোমার এই বাপেরা, হ্যাঁ, নতুন নতুন, ওই যেটা কথায় আছে না যে নতুন নতুন, তো এই কারণে বোঝে না। হ্যাঁ, বিএনপির দোষ কি? বিএনপির দোষ হচ্ছে যে আওয়ামী লীগকে আপনার ক্ষমতা মানে আপনার নির্বাচনে আনতে চায়, এটাই হচ্ছে বিএনপির দোষ। এই পৃষ্ঠে হাসনাত আব্দুল্লাহ এই কথা রাখে যে তোমার এই বাপেরা থাকা অবস্থায় তোমরা কখনোই আনতে পারবে না, মানে হাসনাত নাকি বাপ হয়। অপোজিট সাইডে যখন নাকি হাসনাত আব্দুল্লাহ এই বক্তব্য দেন, মির্জা ফখরুল সাহেব বলেন যে তোমরা হচ্ছে পুচকো ছেঁড়া, হ্যাঁ, চ্যাংরা পোলাপান, তো তোমাদের কি বলবো, বেশি বাড়াবাড়ি করো না, না হলে না হলে এমন আন্দোলন করব প্রতিটি সমন্বয়ক লাস্টে বাপ বাপ ডাকবে বিএনপিকে। একদম উপযুক্ত জবাব। আমার একটা প্রশ্ন, বর্তমান আওয়ামী লীগের যারা নাকি সমর্থক আছেন, আপনারা বিএনপিকে অনেকেই অপছন্দ করেন, কিন্তু আজকে এই বিএনপি আওয়ামী লীগের জন্য আপনাদের জন্য মানুষের আপনার সমালোচনার কারণ হয়ে দাঁড়াইছে। রিজন কি? আওয়ামী লীগকে আপনার নির্বাচনে আনতে চায় আওয়ামী লীগের, কারণ আওয়ামী লীগের সবাই তো আর ভাই দোসর না, আওয়ামী লীগের সবার তো আর স্বৈরাচার না, তাই না? শেখ হাসিনা মানে তো আপনার আওয়ামী লীগ না, শেখ মুজিবুর রহমান মানে হচ্ছে আওয়ামী লীগ। এর জন্যই রাজনীতিবিদ বা বিএনপি যে সমস্ত আপনার বড় বড় নেতাকর্মীরা আছে, তারা চায় যে আওয়ামী লীগকে কখনোই বাদ দেওয়া যাবে না, কারণ পুনরায় তারাও শেখ মুজিবুর রহমানের ভক্ত। কারণ ভাই এই ধরনের এত বড় একটা নেতা আমাদের বাংলাদেশে তো জন্ম নেয় নাই বা নিবেও না। শহীদ জিয়ার মতো নেতা তারা কখনো আর আসবে না। তাই এই ধরনের মানুষদের কখনোই ভুলে গেলে চলবে না। এর জন্যই মির্জা ফখরুল সাহেব এবং বিএনপির যে আপনার বড় বড় যে নেতাকর্মী আছে, তারা চায় যে আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে আনতে।
আর হাসনাত বা সমন্বয়করা বলে যে তোমার বাপেরা এখন পর্যন্ত বসে আছে। আমার একটা ভাই সহজ প্রশ্ন, সেটি হচ্ছে সমন্বয়করা কি এমন হয়ে গেছে যে আওয়ামী লীগ আর বিএনপি এখন পর্যন্ত এক হয়ে এদেরকে আপনারা প্রতিরোধ করতে পারতেছেন না? হ্যাঁ, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এই ধরনের মানে কি বলে লাউরে কয় লিচু, শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে বসছে, এদেরকে আপনারা মনে করেন এক হয়ে কেন মনে করেন প্রতিরোধ করতে পারতেছেন, আমার বুঝে আসে না। আজকে আওয়ামী লীগ আর বিএনপি যদি এক হয় তাহলে এদেরকে ভাই কাটার মতো হাওয়ার মতো মনে করেন উপরে ফেলে দিতে পারবেন এক নিমিষে, একটিও সময় লাগবে না। তাই আমি একটা কথা বলতে চাই, আওয়ামী লীগের এবং বিএনপি যারা নাকি সাধারণ কর্মীরা আছে, আপনারা নিজেদের ভিতরে কামড়া কামড়ি বাদ দিয়ে বর্তমান বিএনপি যে আপনাদের নিয়ে আপনাদের সামনে নির্বাচনে আনতে চায় বা আপনাদেরকে নিয়ে কাজ করতে চায়, আপনারা আওয়ামী লীগের কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত সমন্বয়ক বা হাসনাত সার্জিসদের উপযুক্ত শিক্ষা বা তাদের যে আপনার সঠিক জবাব বা তাদের যে সঠিক একটা স্থান, সেই স্থানে আপনারা তাকে নিয়ে যান অতি দ্রুত, না হলে আপনাদের স্থান ত্যাগ করতে হবে, পুনরায় আপনাদেরকেই মনে করেন এই আওয়ামী লীগের মতো উপরে ফেলে দিবে। মানেন বা না মানেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি একটা কথা বলতে চাই, এই সমন্বয়ক বা এই হাসনাত সার্জিসরা দিনে দিনে এরা ভাই আপনার কি বলবো, মানে সাধারণ মানুষের ঘাড়ে তো চেপে বসছেই, শুধু এটাই না, প্রতিনিয়ত তাদের দাবি যদি না মানা হয় বাংলাদেশের কি বেহাল অবস্থা সেটা তো আপনাদের চোখের সামনেই আছে, আর কি বলবো। তাই একটা কথা বলতে চাই, নিজেদের ভিতরে অন্তত এই হিংসা বিদ্বেষ বাদ দিয়ে কিভাবে গণতান্ত্রিক মানুষের ভিতরে ফিরিয়ে আনা যায় বা মানুষের ভোটের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন, সুস্থ নির্বাচনের মাধ্যমে একটা বিপ্লবী সরকার আমাদের বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিভাবে আনা যায়, এই দুইটা দলকে বর্তমান এক হতে হবে, এক হয়ে এই সমন্বয়কদেরকে উপরে ফেলে দিতে হবে, তারপরে গিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।